আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম IT plus থেকে আজকে আপনাদের জন্য দুইটা কনফিগারেশন নিয়ে। যারা কম টাকায় ভালো পিসি নিতে চান তাদের জন্য এই ভিডিওটা কাজে লাগবে আমি আশা করি। আজকে প্রথম প্যাকেজটা হলো আপনার Core i5 6 generation একটা প্রসেসর এবং এটার সাথে 256 জিবি একটা NVMe 3 বছর ওয়ারেন্টি সহ এবং 8 জিবি DDR4 এর 3 বছর ওয়ারেন্টি, 2666 মেগাহার্টজের একটা র্যাম এবং ইসনিকের H110 মডেলের একটা মাদারবোর্ড, যে মাদারবোর্ডটাতে আপনারা HDMI port, NVMe port সহ পাবেন এবং সাথে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং সাথে হ্যাবিট ব্র্যান্ডের একটা কম্বো মাউস কিবোর্ড, যেটা খুবই সুন্দর একটা মাউস কিবোর্ড। মাউসটা খুবই সুন্দর, আমি দেখাই দিই। আর কিবোর্ডটা ছোটোর মধ্যে একটা ফার্স্ট ক্লাস কিবোর্ড, এটার কিন্তু বড়টাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং সেই সাথে ক্যাসিংটা দেখেন, ক্যাসিংটা কিন্তু একটা ARGB casing, এটা ওভার 335D মডেলের একটা ব্ল্যাক কালার এবং এটার হোয়াইট কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। কেউ যদি হোয়াইটটা নিতে চান সেটাও দিতে পারবো। আর সাথে 450 ওয়াট একটা ওভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, যেটা লং কেবল নিউ সার্কিট, 2 বছর ওয়ারেন্টি পাবেন। এই প্যাকেজটার সাথে কিন্তু আমি মনিটর হিসেবে রাখতেছি আপনার ওয়ারিক্সের একটা মনিটর। মনিটরটা 22 ইঞ্চি IPS panel, borderless, 3 years warranty সহ, ঠিক আছে। এই মনিটরটা একটা ভালো ফার্স্ট ক্লাস মনিটর। তো আমি এই প্যাকেজটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 26,000 টাকায়, ঠিক আছে। এরপরের প্যাকেজটা আপনাদের জন্য একটা ভালো প্যাকেজ কম টাকার মধ্যে, সেটা হলো আপনার Core i7 third generation একটা প্যাকেজ, ঠিক আছে। এটা Core i7 third generation একটা ইন্টেলের প্রসেসর, সাথে 61 একটা ইসনিকের মাদারবোর্ড, যেটা আপনারা 1 বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এবং সেই সাথে এই প্যাকেজটাতে কিন্তু NVMe হিসাবে থাকতেছে 128 জিবি একটা ওয়ারিয়র NVMe, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি, এবং র্যাম DDR3 এর একটা ব্র্যান্ডের র্যাম ওয়ারিয়রের, যেটা 8 জিবি 1600 মেগাহার্টজের 3 ইয়ার্স ওয়ারেন্টি। সেই সাথে ক্যাসিংটা দেখান, ক্যাসিংটা কিন্তু বেলুটপের M200 white মডেলের একটা ক্যাসিং, যেটা সামনে দুইটা RGB, হ্যাঁ, পিছনে একটা RGB আছে এবং সাথে 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যে পাওয়ার সাপ্লাইটা আপনারা 2 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এটা তো সেম মাউস কিবোর্ড হিসেবে আমি দিচ্ছি হ্যাবিট ব্র্যান্ডের একটা কম্বো প্যাক, যেটা আপনারা মাউস কিবোর্ড একসাথে 1 বছর ওয়ারেন্টি সহ পাবেন। মাউসটা খুব সুন্দর। এবং এই প্যাকেজটাতে আমি মনিটর হিসেবে দিতেছি ইসনিকের মনিটর, একটা 19 ইঞ্চি HDMI সহ LED একটা মনিটর, যে মনিটরটা আপনারা 1 বছর ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। মনিটরটা কিন্তু চাইনিজের মধ্যে একটা ভালো ফার্স্ট ক্লাস মনিটর। তো এই Core i7 third gen প্যাকেজটা আমি ফুল প্যাকেজ দিচ্ছি আপনাদেরকে মাত্র 17,000 টাকায়, ঠিক আছে। এই প্যাকেজটা যদি আপনারা কাস্টমাইজ করে নিতে চান, কাস্টমাইজের সুযোগ থাকবে। এরপরে আমি যেটা বলতে চাই, কেউ যদি Ryzen 5, Ryzen 7 7700, কেউ 12 জেন, 13, 14, হ্যাঁ, বা যে কোনো জেনারেশনের পিসি নিতে চান, IT প্লাসে চলে আসেন। IT plus আপনাদেরকে অলওয়েজ ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকার new elephant road, Multiplan centre market, level 8, shop number 863, shop name IT plus. আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকেন, সালাম।